মিষ্টি কথা বইলা তুমি ইমান তুমি কাইরা নেও, মিষ্টি কথা বইলা তুমি ইমান তুমি কাইরা নেও। আমলের কথা বুঝো তুমি, ইমানের কথা বুঝো না। অন্তরেতে মোহর মারা রে, কোরআন খুলে দেখো না। অন্তরেতে মোহর মারা রে, কোরআন খুলে দেখো না। মিষ্টি কথা বইলা তুমি ইমান তুমি কাইরা নেও, মিষ্টি কথা বইলা তুমি ইমান তুমি কাইরা নেও। আমলের কথা বুঝো তুমি, ইমানের কথা বুঝো না। অন্তরেতে মোহর মারছে রে, কোরআন খুলে দেখো না। ইমানেতে মোহর মারছে রে, কোরআন খুলে দেখো না। নবীর কথা বলতে গিয়ে বললা নবী নবী না, এই কথা তো মুসলমান মাইনা নিবে না, এই কথা তো মুসলমান মাইনা নিবে না। নবীর কথা বলতে গিয়ে বললা নবী নবী না, এই কথা তো মুসলমান মাইনা নিবে না, এই কথা তো মুসলমান মাইনা নিবে না। শায়েখের চোখে, শায়েখের চোখে নবী না, সবাই বলে নবী রে, অন্তরেতে মোহর মারছে রে, কোরআন খুলে দেখো না। ইমানেতে মোহর মারছে রে, কোরআন খুলে দেখো না। মিষ্টি কথা বইলা তুমি ইমান তুমি কাইরা নাও, মিষ্টি কথা বইলা তুমি ইমান তুমি কাইরা নাও। আমলের কথা বুঝো তুমি, ইমানের কথা বুঝো না। ইমানেতে মোহর মারছে রে, কোরআন খুলে দেখো না। অন্তরেতে মোহর মারছে রে, কোরআন খুলে দেখো না। হস্ত মেদুন করার জন্য বললা প্রবাসীদের, এখন গুনাহ হলে তাদের গুনাহ নিবে কে রে, এখন গুনাহ হলে তাদের গুনাহ নিবে কে রে। হস্ত মেদুন করার জন্য বললা প্রবাসীদের, এখন গুনাহ হলে তাদের গুনাহ নিবে কে রে, এখন গুনাহ হলে তাদের গুনাহ নিবে কে রে। কোরআন হাদিস, কোরআন হাদিস না বুঝে তুমি কথা বলতে যাইও না, অন্তরেতে মোহর মারছে রে, কোরআন খুলে দেখো না। অন্তরেতে মোহর মারছে রে, কোরআন খুলে দেখো না। আমল বুঝো, ইমান বুঝো না, এমন কথা বইল না, অন্তরেতে মোহর মারছে রে, কোরআন খুলে দেখো না। অন্তরেতে মোহর মারছে রে, কোরআন খুলে দেখো না।